রাজনীতির ইতিহাসে বারবার উঠে আসে নেতার নাম, আন্দোলনের গল্প, ক্ষমতা আর কারাবাসের অধ্যায়। কিন্তু সেই ইতিহাসের আড়ালেই থেকে যায় কিছু নীরব মুখ, যারা আলোয় নয় ছায়ায় থেকেই ইতিহাসের সাক্ষী হয়ে ওঠেন। তেমনি খালেদা জিয়ার জীবনে এক নীরব ছায়াসঙ্গীর নাম ফাতেমা বেগম। দীর্ঘদিনের বিশ্বস্ত গৃহকর্মী ফাতেমা বেগমকে চিরবিদায় জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এভারকেয়ার হাসপাতালে জীবনের শেষ দিন পর্যন্ত খালেদা জিয়ার পাশে ছিলেন ফাতেমা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা একসময় কটাক্ষ করে বলেছিলেন, কারাগারেও নাকি খালেদা জিয়ার ফাতেমা লাগবে।
Style feature, next level, Walton, side by side free.
সেই কথাই যেন বাস্তবে রূপ নেয়। পৃথিবীর ইতিহাসে কারাগারে স্বেচ্ছায় কোনো বন্দির সঙ্গী হওয়ার ঘটনা বিরল হলেও সেই নজির স্থাপন করেছিলেন বাংলাদেশের ভোলার মেয়ে ফাতেমা বেগম। কারাগারের অন্ধকার কক্ষ, হাসপাতালের নিঃসঙ্গ রাত কিংবা বিদেশ সফর, সবখানেই নীরবে উপস্থিত ছিলেন ফাতেমা। প্রায় দুই দশকের বেশি সময় ধরে তিনি ছিলেন বেগম জিয়ার গৃহপরিচারিকা আর বাস্তবে একান্ত সঙ্গী। ফাতেমা বেগমের জন্ম ভোলার সদর উপজেলার কাচিয়া ইউনিয়নের শাহমাদার গ্রামে। বাবা রফিকুল ইসলাম ও মা মালেকা বেগমের পাঁচ সন্তানের মধ্যে তিনি ছিলেন বড়। অল্প বয়সেই সংসারের দায়িত্ব এসে পড়ে তার কাঁধে। একই ইউনিয়নের কৃষক মোহাম্মদ হারুন লাহারির সঙ্গে বিয়ের পর মেঘনা নদীর চরে কৃষিকাজ করেই চলছিল জীবন। তাদের সংসারে জন্ম নেয় দুই সন্তান। কিন্তু দু হাজার আট সালে হঠাৎ অসুস্থ হয়ে স্বামীর মৃত্যু হলে মুহূর্তে বদলে যায় সবকিছু। দুই সন্তানকে নিয়ে বাবার বাড়িতে ফিরে যান ফাতেমা। মুদি দোকানি বাবার সামান্য আয়ে সংসার চালানো কঠিন হয়ে পড়লে সন্তানদের গ্রামে রেখে কাজের খোঁজে ঢাকায় যাওয়ার কঠিন সিদ্ধান্ত নেন তিনি। দু হাজার নয় সালে পূর্ব পরিচিত এক ব্যক্তির মাধ্যমে তিনি কাজ পান খালেদা জিয়ার বাসভবনে। সেখান থেকেই শুরু হয় এক দীর্ঘ সহযাত্রা। একজন রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকা নারীর দৈনন্দিন জীবনের নীরব সাক্ষী হয়ে ওঠেন তিনি। বাথরুমে আনা নেওয়া, ঔষধ খাওয়ানো, শারীরিক দুর্বলতায় হাত ধরে রাখা, এসব তার কাছে শুধু কাজ ছিল না, ছিল দায়িত্ব আর মমতার সম্পর্ক। দু হাজার চোদ্দ সালের মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচিতে গুলশানের ফিরোজার সামনে বালুভর্তি ট্রাক দিয়ে খালেদা জিয়ার পথরোধ করা হয়। ফিরোজার দোরগোড়ায় দাঁড়িয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় শরীরের ভার সামলাতে না পেরে তিনি প্রায় নুয়ে পড়ছিলেন। ঠিক তখন ক্যামেরার ফ্রেমে ধরা পড়ে নীরবে তার হাত শক্ত করে ধরে আছেন ফাতেমা। দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি আদালতের রায়ে খালেদা জিয়া কারাগারে গেলে আইনজীবীদের আবেদনে ছয় দিন পর স্বেচ্ছায় সেখানে প্রবেশ করেন গৃহকর্মী ফাতেমা বেগম। এরপর দু হাজার একুশ সালের এপ্রিলে করোনা আক্রান্ত হয়ে খালেদা জিয়া টানা তেপ্পান্ন দিন হাসপাতালে থাকেন। তখন চারপাশে ভয়ে মানুষ প্রিয়জনের কাছেও যেতে সাহস পাচ্ছে না। ঠিক সেই সময় ফাতেমা বেগম ছিলেন তার পাশে।
সর্বশেষ লন্ডনে উন্নত চিকিৎসার সময়ও খালেদা জিয়ার সঙ্গে ছিলেন ফাতেমা। ফাতেমা বেগম রাজনীতির কেউ নন, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে তিনি থেকে যাবেন এক নীরব মানবিক উপস্থিতি হিসেবে, যিনি আলো চাননি, ক্ষমতা চাননি, শুধু পাশে থাকতে চেয়েছেন শেষ নিঃশ্বাস পর্যন্ত। ফারিন রহমান প্রীতি, এনপিবি।